ও খালা, আসবো নাকি তোমার রান্নাঘরে?
দাঁড়ান, আমি যাই।
অনুমতি দিলে আসবো। আরেকজন ছুটি নিচ্ছে, তাড়াতাড়ি চলে যাচ্ছে। খালি গ্রান আর গ্রান, পুরা ঘর সুগ্রানে মৌ মৌ করতেছে। প্রিয় ভাই বোন, ছেলে মেয়ে কেমন আছেন? আজ মজার মজার রান্না হচ্ছে, তাই আপনাদের সাথে একটু শেয়ার করতে চলে এলাম। খালা আজ মজার মজার কি কি রান্না করে চলুন একটু দেখে আসি। খালা কি বলবে আমাদের? খালা সবই তো করছো, একটু বাকি রাখছো যে ডিম 6টা।
হ্যাঁ, কি? ও, সেটা তো পারমিশন দেয়নি।
আজকে কি কি আইটেম তোমার খালা বলো?
আজকে হলো শুটকি, গরু মাংস, তারপরে যে হলো সবজি, মুরগি মাংস আলু দিয়ে, গরু মাংস আলু দিয়ে, সব একসাথে আলু আলু।
আয় হ্যাঁ, কি? হ্যাঁ, অনেক আইটেম। চলেন একটা একটা দেখাই আপনাদের সাথে শেয়ার করে।
তারপরে পোলাও, সাদা ভাত, সব।
সাদা ভাত এখনো হয় নাই, হুজুর আছে তো, হুজুর খাবে, তাই হয়তো। এই যে আমাদের পোলাও রান্না হচ্ছে চুলাতে, দেখেছেন? ফাইনালি একটু দেখিয়ে দিলাম পোলাওটা। পোলাওর পরের মূল উপকরণ কি খেতে, কার কোনটা পছন্দ বলুন? সাদা পোলাওর সাথে হবে এই যে গরুর মাংস। আপনাদের কোনটা পছন্দ অবশ্যই জানাবেন। এই যে রান্না হয়ে গেছে গরু। এই এটা হচ্ছে প্লেন পোলাওর সাথে। তারপর হচ্ছে বাচ্চাদের জন্য চিকেন, এই যে। তারপর আছে সবজি। কি গ্রান আসছে দেখছো, কি গ্রান। তারপর আছে এখানে সুরি শুটকি, আলু, সিম, টমেটো দিয়ে একটা মজাদার খাবার। এখানে হচ্ছে বেরেস্তা, বেরেস্তা, আচ্ছা।
হুম।
আর এই হলো সালাদ আইটেম, সালাদ করবে, সাদা ভাত হবে, পোলাও হয়ে গেছে। এখন একটু বেরেস্তা দিয়ে পরিবেশনের পালা। খালা, এখন আর পোলাওর চালগুলি কি মেশিনের ইয়ে করা?
কেন?
কেমন জানি একটু বড় বড় না ভাতগুলি?
ও হ্যাঁ,
কয় ক্যারে?
সন্দেহ হলো তাই বললাম, আপনারাও একটু জানাবেন তো। কত সুন্দর ছোট ছোট এই কি চিনি গুঁড়া চালের পোলাও হয়। এই পোলাওটা কেমন জানি একটু বড় বড় লাগছে, তাই বললাম কালার। এটা দিছ?
হেরা আসবে না? হ্যাঁ, হেরা আসবে না?
আমি জানি না।
না, মেয়েদের সাথে দেন তাহলে নামাই আমি
ইয়া,
কাঁচামরিচ আছে লাগবে না, শুধু মেয়েদের সাথে দিলেন।
একটু কেওড়া জল দিয়ে ছিটিয়ে এক এক না মাঝখান দিয়ে দিয়ে দাও। দাঁড়াও।
দিয়া এমনি মনটা ভালো থাকে, মনটা খারাপ হয়ে গেছে।
এই ছিল আজকে রান্না বান্না। আল্লাহ হাফেজ। এক রাখনা দাও। বিদায় নিলাম। কী কী রান্না ছিল, কেমন ছিল জানাবেন কমেন্ট করে। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।